এই দেখুন দাদা কি নিয়ে বসেছে, নিচেরটা সুজিটা দেখো, সুজিটা এই যে নিচে সুজি নিয়ে নিয়েছে, আর আটা নিচ্ছে, আটা চেলে নিচ্ছে, এখানে গুড় নিয়েছে। চলুন কি করতে চলেছে দাদা দেখা যাক। সুজি, আটা আর গুড় দিয়ে, আর এখানে লবণ রেখেছে। চলুন এবার আটাটা আর সুজিটা ভালো করে মিক্সড করে নিয়েছে, নিয়ে কিন্তু এবার গুড় দিচ্ছে। চলুন দাদা দিক, অল্প জল দিয়ে দিয়ে এটা দাদা তৈরি করবে। দাদা এটা এইভাবে মেখেছে, এর মধ্যে এবার কী দেবে, এই যে শুকনো নারকেল কুচি, এই দেখুন এতে কিচমিচ আর এই যে মৌরি সব দিয়ে দিলাম। চলুন। এই যে আমার শুকনো নারকেল, এই যে গোটা দেখছেন, এরকমই কেটে কিন্তু এটা আমি করে নিয়েছি, কুচি করে নিয়েছি একদম, নিয়ে দাদার এখানে দিয়ে দিলাম। দাদা আবার এগুলো দিয়ে সুন্দর করে মাখুক। মালপোয়াগুলো তৈরি হচ্ছে, এই যে দাদা করে দিয়েছিল মালপোয়াগুলো, এবার আস্তে আস্তে করে করে নিই। চলো।